আবার স্বাগত একুশে বিজনেসের সঙ্গে আছি মহিমা পলি। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য অর্থনীতির আরও কিছু সংবাদ। অবিশ্বাস্য গতিতে বাড়ছে স্বর্ণের দাম। বিশ্ববাজারে প্রতি আউন্স স্বর্ণের দাম পৌঁছে গেছে প্রায় $৩,৯০০। দেশের বাজারেও দ্রুত গতিতে বাড়ছে সোনার দাম, প্রতি ভরি ২ লাখ টাকায় ছুঁই ছুঁই করছে। ধারণা করা হচ্ছে মূল্যবৃদ্ধির বিদ্যমান ধারা অব্যাহত থাকলে বিশ্ববাজারে প্রতি আউন্স স্বর্ণের দাম দ্রুতই ছাড়িয়ে যাবে ৪,০০০ মার্কিন ডলার। আর তখন দেশের বাজারে স্বর্ণের দাম ভরি প্রতি অতিক্রম করবে ২ লাখ টাকা। বিস্তারিত দেখুন রিপোর্টে।
রকেট গতিতে ছুটছে স্বর্ণের দাম। সব রেকর্ড ভেঙে বিশ্ববাজারে স্বর্ণের দাম উঠেছে ৩,৮০০ মার্কিন ডলার। স্বর্ণের দাম কোথায় গিয়ে থামবে তার সঠিক পূর্বাভাস নেই কারো কাছে। ব্লুমবার্গের তথ্য বলছে, বৈশ্বিক বাজারে রোববার প্রতি আউন্সে বেড়েছে প্রায় ৩০ মার্কিন ডলার। প্রতি আউন্সের দাম উন্নীত হয়েছে ৩,৮৯০ মার্কিন ডলারে। দুর্বল অর্থনৈতিক বিশ্ব পরিপ্রেক্ষিত ও যুক্তরাষ্ট্রে ডলারের মূল্যমান কমার সম্ভাবনায় স্বর্ণসহ মূল্যবান ধাতুর বাজারে উত্তাপ ছড়াচ্ছে। বিশ্লেষকরা বলছেন, ডলারের দাম কমলে বিনিয়োগকারীদের কাছে আকর্ষণীয় হয়ে উঠতে পারে স্বর্ণ। চলতি বছরের মার্চ মাসে ট্রাম্পের বাণিজ্য নীতি নিয়ে অনিশ্চয়তার কারণে বিনিয়োগকারীরা নিরাপদ সম্পদের দিকে ঝুঁকে পড়েন এবং তখনই প্রথমবার আউন্স প্রতি দাম $৩,০০০ অতিক্রম করে। চলতি বছরে এখন পর্যন্ত বিশ্ববাজারে স্বর্ণের দাম বেড়েছে প্রায় ৪৭%। বাজার বিশ্লেষকরা বলছেন, খুব শিগগিরই বৈশ্বিক বাজারে স্বর্ণের দাম প্রতি আউন্স $৪,০০০ ছাড়াতে পারে। এদিকে বৈশ্বিক বাজারে দাম বাড়ায় বাংলাদেশেও লাফিয়ে বাড়ছে স্বর্ণের দাম, প্রতি ভরি ২ লাখ টাকা ছুঁই ছুঁই করছে। Mahima Poly, desk report, Ekushey television.
Bangladesh ব্যাংকের রিজার্ভ চুরির ঘটনায় বাংলাদেশ ব্যাংকের বর্তমান ও সাবেক ১৭ কর্মকর্তা, ভারতীয় ২ নাগরিক সহ ১৯ জনের তথ্য তলব করেছে দুর্নীতি দমন commission Dudok. Governor doctor Ahsan H Mansur বরাবর চিঠি দিয়ে এসব ব্যক্তির বিষয়ে যাবতীয় তথ্য চেয়েছে দুদক। এদের প্রত্যেকের পাসপোর্ট বা জাতীয় পরিচয়পত্র নম্বর, কাজের পরিধি সহ বিভিন্ন বিষয় জানানোর অনুরোধ করা হয়েছে। তালিকায় আছেন বাংলাদেশ ব্যাংকের সাবেক ৩ গভর্নর ডক্টর আতিউর রহমান, ফজলে কবির ও আব্দুর রউফ তালুকদার। এছাড়া সাবেক ডেপুটি গভর্নর SK সুর চৌধুরী সহ আরও ৬ ডেপুটি গভর্নর ও তাদের পদমর্যাদার কর্মকর্তার বিষয়ে তথ্য চাওয়া হয়েছে। দুদকের চিঠিতে ভারতীয় নাগরিক রাকেশ আস্তানা, নীলা ভান্নান বিষয়েও তথ্য চাওয়া হয়েছে। ২০১৬ সালের ৪ ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্রের federal reserve bank of new ইয়র্কের রক্ষিত বাংলাদেশ ব্যাংকের হিসাব থেকে মোট ১০ কোটি ১০ লাখ ডলার চুরি হয়।
চলতি অর্থবছরের প্রথম 2 মাসে ১,১৪৮ কোটি ডলারের এলসি খোলা হয়েছে। আগের অর্থবছরের একই সময়ে যা ছিল ১,০৬০ কোটি ডলার। এ হিসাবে এলসির মূল্য বেড়েছে ৮৮ কোটি ডলার বা ৮.২৮%। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, প্রথম 2 মাসে শতাংশ বিবেচনায় এলসি বেশি বেড়েছে ভোগ্য পণ্যে। এই পণ্যে ৯৯ কোটি ডলারের এলসি হয়েছে, আগের অর্থবছরের একই সময়ের তুলনায় যা ৯.১৪% বেশি। মূলধনী যন্ত্রপাতির এলসি খোলা হয়েছে ২৬ কোটি ৪১ লাখ ডলারের, আগের একই সময়ের তুলনায় যা ০.৭২% বেশি। মধ্যবর্তী পণ্যের এলসি ১১.৬২% কমে ৬৬ কোটি ৫৯ লাখ ডলারে নেমেছে। পেট্রোলিয়ামে ৩.০৭% বেড়ে হয়েছে ১৪৪ কোটি ডলার। শিল্পে ব্যবহৃত কাঁচামালের এলসি ৩.৭২% বেড়ে ৪০৩ কোটি ডলার হয়েছে। আর অন্যান্য পণ্যের এলসি ১৯.৭৮% বেড়ে হয়েছে ৩৬১ কোটি ডলার। এবার জানাবো এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সর্বশেষ কার্যদিবসে সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা ছিল এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিক্কি সূচক ৮৩২ পয়েন্ট বেড়ে দাঁড়ায় ৪৫,৭৬৯ পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক ১৪৬ পয়েন্ট কমে অবস্থান করছে ২৭,১০৪ পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুর এসটিআই সূচক, এটি ১৬ পয়েন্ট বেড়ে অবস্থান করছে ৪,৪৪১ পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে ৩,৮৮২ পয়েন্টে, যা আগের দিনের চেয়ে ২০ পয়েন্ট বেশি। বোম্বের সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক ২২৩ পয়েন্ট বেড়ে অবস্থান করছে ৮১,২০৭ পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি ৫ পয়েন্ট বেড়ে অবস্থান করছে ১,২৯৩ পয়েন্টে। এখন জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম বেড়েছে। ডিসেম্বর ২০২৫ সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্রেন্ট ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে ৬৪.৫৩ ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেলে ০.৪২ ডলার বেশি। আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ববাজারে বেড়েছে গমের দাম। শিকাগো বোর্ড অব ট্রেডে ডিসেম্বর ২০২৫ সরবরাহ চুক্তিতে প্রতি বুসেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে ৫১৫.২৫ সেন্টসে, যা গতদিনের চেয়ে ০.৫০ সেন্টস বেশি। আন্তর্জাতিক বাজারে তুলার দাম বেড়েছে। ডিসেম্বর ২০২৫ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে ৬৫.৩০ সেন্টসে, যা গতদিনের চেয়ে ০.২১ সেন্টস বেশি। বিশ্ববাজারে বেড়েছে চিনির দাম। মার্চ ২০২৬ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার 11 চিনির মূল্য এখন ১৬.৪৭ সেন্টসে, যা এর আগের কার্যদিবসের চেয়ে ০.০৭ সেন্টস বেশি।
বিশ্ববাজারে কমেছে সয়াবিন তেলের দাম। ডিসেম্বর 2025 সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন 50.05 সেন্টসে, যা এর আগের কার্যদিবসের চেয়ে 0.39 সেন্টস কম। এবার টাকার সঙ্গে প্রধান সব আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে 121 টাকা 50 পয়সায়, বিক্রি করছে 122 টাকা 50 পয়সায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য 162 টাকা 30 পয়সা আর বিক্রয় মূল্য 169 টাকা 39 পয়সা। ইউরোর ক্রয় মূল্য 142 টাকা 5 পয়সা আর বিক্রয় মূল্য 147 টাকা 86 পয়সা। জাপানিয়ান ক্রয় হচ্ছে 79 পয়সায় আর বিক্রি হচ্ছে 85 পয়সায়। এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে 86 টাকা 66 পয়সা আর বিক্রি করছে 89 টাকা 66 পয়সা। ভারতীয় রুপির ক্রয় মূল্য 1 টাকা 29 পয়সা আর বিক্রি হচ্ছে 1 টাকা 46 পয়সায়। সৌদি রিয়ালের ক্রয় মূল্য 32 টাকা 29 পয়সা আর বিক্রয় মূল্য 33 টাকা 5 পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে 28 টাকা 70 পয়সায় আর আন্তঃব্যাংকে বিক্রি হচ্ছে 29 টাকা 59 পয়সা। দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের একুশে বিজনেস। আগামীকাল দুপুর 1টায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসের নিয়মিত সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।